মালয়েশিয়াগামী কর্মীদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি তিন ধরনের কথা বলবো। যেমন যারা বিগত সময়ে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের জন্য মেডিকেল করছেন, পাসপোর্ট জমা দিছেন, টাকা পয়সা জমা দিছেন, এখন আপনারা জানতে পারতেছেন 31শে মার্চ Malaysia প্লান্টেশন সেক্টর বন্ধ হয়ে যাওয়ার কথা। তবে কি আসলেও 31শে মার্চ সময় নির্ধারিত করা, নাকি সময় আরও বৃদ্ধি করা হবে, এ বিষয়টা বলবো। এবং 18,000 কর্মী আসতে না পারা, এখান থেকে আমরা দেখলাম 8,000 কর্মী নিয়ে আসার কথা ছিল মালয়েশিয়ার হাইকমিশন এবং বাংলাদেশের হাইকমিশন। দেখা যায় বাংলাদেশের মন্ত্রণালয়ের যে উপদেষ্টাগণগুলো আছে Malaysia তে এসে আলাপ আলোচনা করে পরে তারা দুই দেশ থেকে কিন্তু নির্ধারিত করা হয় 8,000 কর্মী নিয়ে আসবে Malaysia, কবে থেকে নিয়ে আসবে এবং মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে থেকে খোলা হবে, কবে নাগাদ আপনারা পাসপোর্ট জমা দিবেন, আপনারা সব সেক্টরে Malaysia আসবেন। তিনটি বিষয় আপনারা অলরেডি শুনে গেছেন। তিনটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা একটু লং হতে পারে, আমি আশা করি অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলবো, যারা প্রতিনিয়ত আমাকে বলেন 31শে মার্চ মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর কি আসলেও বন্ধ হয়ে যাবে? দেখেন ভাই, বর্তমান সময়ে অনেক ভাই আপনারা মেডিকেল করছেন, কলিং আসছে, ই ভিসা আসে নাই। আবার দেখা গেছে অনেক ভাইয়ের ই ভিসা সবকিছু কমপ্লিট, শুধু টিকিট কাটবেন চলে আসবেন। আবার দেখা গেছে অনেক ভাইয়ের ইন্স্যুরেন্স হয়ে গেছে, কলিং আসছে, ই ভিসা আসে নাই। এখন যদি সময় না বাড়ায় তাহলে আপনারা কিভাবে আসবেন? দেখেন ভাই, আপনার ইন্স্যুরেন্স হয়ে গেছে, কলিং আসে নাই, তাহলে কি এই অল্প দিনের ভিতরে আপনার সব হয়ে যাবে? এটা কি আদৌ সত্যি? এখন আছে মাত্র আর কয়েকদিন, যদি সময় না বাড়ায় তাহলে আপনি কিভাবে আসবেন? আমরা যতটুকু জানতে পারতেছি মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর 31শে মার্চ নয়, এটা আরো সময় বাড়ানো হবে। যদি সময় না বাড়ায় বিগত 18,000 কর্মী মতো আপনাদেরও কিন্তু সেম অবস্থা হবে। যাই হোক, আপনাদের যেন সমস্যা না হয়, সবাই Malaysia আসতে পারেন। তাই কিন্তু আমরা যেই গণমাধ্যম থেকে শুনতেছি অবশ্যই সময় বাড়ানো হবে। Malaysia তে অনেক কর্মী শর্ট, পাম বাগানের কাজে, রাবার বাগানের কাজে। এতএব যারা প্লান্টেশন সেক্টর নিয়ে Malaysia ঢোকার চেষ্টা করতেছেন, যদি সময় বাড়ায় আপনারা আসতে পারবেন। এখন বলা হোক, বিগত সময়ে 18,000 কর্মী আসতে পারে নাই, তারা Malaysia কবে থেকে ঢুকবে? অনেক ভাইয়ের সবকিছু কমপ্লিট হয়ে গেছিল, জাস্ট টিকিট জটিলতায় দেখা গেছে সময়ের অপেক্ষায় আপনারা Malaysia আসতে পারেন নাই। সেখান থেকে বাছাই করে কিন্তু 8,000 কর্মী কয়েকজন কম আছে নিয়ে আসবে Malaysia. এখন আপনারা কবে থেকে Malaysia ঢুকবেন? এপ্রিল কিংবা জুন মাসের ভিতরেই আপনারা ঢুকতে পারবেন। এই বিষয়টা নিয়ে কিন্তু এখন পর্যন্ত আলোচনা করতেছে। আশা করা যায় আপনারা ঢুকতে পারবেন Malaysia, আর ভালো ভালো কোম্পানিতে কাজও করতে পারবেন।
এখন বলা যাক মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা কবে থেকে খুলবে। আমি এর আগেও কয়েকটি ভিডিও দিয়েছিলাম যে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা ঈদের পরে খোলার সম্ভাবনা আছে। আপনাদেরকে আমি বলেছিলাম আপনাদের যে পাসপোর্টটা সাথে রাখেন, কেন যে কোনো মুহূর্তে মালয়েশিয়ার সব সেক্টরের কলিং ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা আছে। পরে যদি আপনাদের সাথে পাসপোর্ট না থাকে, আপনি যদি অন্য বিষয় কিংবা অন্য কাজের জন্য যদি পাসপোর্ট জমা দিয়ে দেন, পরে কিন্তু আপনারা মালয়েশিয়ার ভালো ভালো কোম্পানিতে আসতে পারবেন না। এখন যে বিষয়টা আমি বলবো, বিগত সময়ে অনেক ভাই মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের জন্য পাসপোর্ট জমা দিয়ে দিছিলেন। আপনারা কি করছেন, অনেক দিন অপেক্ষা করতে করতে দেখা যায় মেডিকেল করছেন একবার দুইবার, আপনাদের কি কলিংও আসে নাই। কারণটা হলো কি জানেন, দালাল আপনাদের সাথে কিংবা এজেন্সি আপনাদের সাথে প্রতারণা করছে। দেখা যায় মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে নিয়োগ অনুমতি পায় নাই, ওরা এজেন্সি ভাবছিল যে সব সেক্টরের কলিং ভিসা খুলে দিলে আপনাদেরকে পাঠাইতে পারবে। আপনাকে ভুলভাল বুঝে এজেন্সি কিন্তু পাসপোর্ট নিয়ে নিছে, পরে ওই এজেন্সি নিয়োগ অনুমতি পায় নাই, কোনো কাজ পায় নাই, শুধু মেডিকেলের ম্যাচ চলে যা। এতএব আপনারা যদি Malaysia আসতে চান অবশ্যই আসতে পারবেন। আর যারা বিগত 18,000 কর্মী আটকা ছিলেন, 8,000 কর্মী অবশ্যই Malaysia ঢুকবে। যাদের বিএমইটি কার্ড পর্যন্ত সবকিছু কমপ্লিট হয়ে গেছিল, দেখা গেছে মালয়েশিয়ার হাই কমিশনে, দেখা গেছে বাংলাদেশের মন্ত্রণালয়ের অফিসে দেখা গেছে আপনাদের নাম আছে, লিস্ট আছে, তারাও আসতে পারবেন। এবং যারা ভাবেন মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর সময়সীমা কি এখানেই শেষ, না, অবশ্যই সময়সীমা বাড়ানোর কথা চলবে কিংবা বাড়ানো হবে। যদি না বাড়ায় তাহলে তো আপনারা আসতে পারবেন না। আবার কি করবেন, আপনারা মানববন্ধন করবেন, কেন আপনারা অনেক টাকা পয়সাও দিয়ে দিচ্ছেন। এতএব এটা কিন্তু বাংলাদেশের মন্ত্রণালয় জানে। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি এবং আমরা গণমাধ্যম থেকে শুনতেছি, অবশ্যই সময়সীমা বাড়ানো হবে আর অবশ্যই আপনারা Malaysia ঢুকতে পারবেন।